ওটা হচ্ছে নাটোর জেলা, ওই যে পাট দেখা যাচ্ছে, শোলা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে নাটোর জেলা। আর এটা হচ্ছে যে আত্রাই থানার পাড়ের ঘাট। তো এখান থেকে এই পর্যন্ত আমরা গ্রামের লোকেরা এই নৌকা লাগ ভাড়া দিয়ে থাকি পাঁচ টাকা, মানে যাব আবার আসবো পাঁচ টাকা ভাড়া দেব। কিন্তু অথচ এই লোক চাইলে কিন্তু এখান থেকে যদি উনি যদি অবৈধভাবে টাকা উঠাতে পারতো, দশ টাকা বিশ টাকা উঠাতে পারতো, সেই টাকাটা উঠায় কোথায়? ভাঙা জাঙ্গাল উদয়পুর পাড়ের ঘাটে। একটা মানুষের থেকে লোয়া হয় আপনার আট টাকা, কিন্তু অথচ আট টাকা দিতে দিতে দুই টাকা আর থাকে না, তখন দশ টাকা নেয়। তাহলে ওই ঘাটে যদি বিশ লাখ পঁচিশ লাখ টাকার যদি ডাক হয়, তাহলে এই ঘাটের টাকের টাকাগুলা কোথায় যায় আর ওখানকার টাকাগুলা কোথায় যায়? যার একদিনের এক ঘন্টা হিসাব করতে গেলে পাঁচ ছয় হাজার টাকা, তাহলে সারাদিন করতে গেলে এক মাসে হিসাব করতে গেলে কমপক্ষে তিন লাখ থেকে চার লাখ টাকা উঠে। তাহলে এই চার লাখ টাকা যদি এক বছর যোগ করেন তাহলে কত আসে, একবার ক্যালকুলেটারে যোগ দিয়ে দেখবেন। তো এটা নিয়ে আমাদের এলাকাতে একটা মারামারি হয়েছে, চেয়ারম্যান এক মারধর করা হয়েছে। তো চেয়ারম্যানের যদি এটার অবগতি যদি ওর থাকে, তাহলে আসলে এটা জনগণ হিসেবে, দেশের নাগরিক হিসেবে ওর সাথে উচিত কাজটাই করেছে। কিন্তু এই পাড়ের ঘাটের ভাড়া কিন্তু যাতায়াত পাঁচ টাকা নেয় আমাদের কাছ থেকে, উনিও অল্প টাকা দিয়েই নিছে, চব্বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে, কিন্তু ওনার সাথে কিন্তু অন্যায় করা হয়েছে। কেন উনি যদিও গরিব মানুষ নয়, তারপরও শখ করে মানুষের সাথে চলা মিশা দিয়ে আর কি মানুষের সাথে মিশতে চায় প্রকৃত সময়, নাহলে আগে মাছ মারতো, নৌকা চালাইতো, সেই লোক কিন্তু মাঝি হয়েছে। তো গ্রামে কেউ না কেউ কিন্তু পার পার করতে হয়, সবাই তো আর করে না। তো যার ধৈর্য আছে রোদের ভিতর থাকার মতো, তাইতে কিন্তু এই পারাপার করে। তো আমাদের এই আত্রাই থানার এই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনাদের সামনে আরেকটা ভিডিও আসবে যে আমাদের কাছ থেকে একটা চার বছরের বাচ্চার কাছ থেকেও দশ টাকা আট টাকা ভাড়া চাইছে। তাহলে সেই জায়গার যদি মানুষের যদি বিবেক যদি বিক্রি করে খায়, তাহলে আমরা নাগরিক হিসেবে কোথায় যাব? তাই এই কেদার ভাইয়ের এই ভিডিওটা দিলাম যে উনি দেখেন যে ছাতা ধরে বোটে নিয়ে আসতেছে কত দূর থেকে, দেখেন নাইলে হাফ কিলো হয়ে যাবে, তার কয়দিন পরে আরও এই জায়গা চলে আসবে। তাহলে এত দূর থেকে উনি ভাড়া নিচ্ছে যাতায়াত পাঁচ টাকা, আর ওটি একটু মেশিন লাগাতে এক লিটার তেলের দাম কত? আঠারো টাকা, সতেরো টাকা। তাহলে এই সতেরো টাকা যদি তেলের দাম হয়, তাহলে ওই হিসেবে কিন্তু ওদের ভাড়া কিন্তু ঘন্টায় ওটি লোক পার হয়, নাহলে দুই তিনশো চারশো লোক পার হয়। আর এখানে সারাদিনে কিন্তু লোক পার মনে করেন একশোই হয় না, একশো হয় তাই না মানে তাও কতদিন হয় না। তারপরে কিন্তু উনি এই এই কাজটা করে যাচ্ছে আমাদের মাঝে দীর্ঘদিন থেকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আর মানুষ একটু সচেতন হন, যাতে মানুষ যাতে আমাদেরকে ফেরে না খাইতে পারে। ধন্যবাদ সবাইকে।